ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আগত বঙ্গাব্দ চোদ্দোশো একত্রিশ আপনাদের সকলের ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হোক। ঈশ্বর আমার ইষ্টদেব এবং গুরুদেবের কাছে সেই প্রার্থনাই করব। ধনুরাশি ধনুলগ্ন স্যাজিটেরিয়াস সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত বঙ্গাব্দ চোদ্দোশো একত্রিশ আর দু হাজার চব্বিশের অন্তিম সময় বলতে গেলে দু হাজার চব্বিশের চোদ্দোই এপ্রিল থেকে দু হাজার পঁচিশের ফার্স্ট অফ এপ্রিল ফার্স্ট এপ্রিলের ফার্স্ট হাফ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সিস্টেমেটিক সায়েন্টিফিক প্রসেস অনুযায়ী আমরা ডিসকাস করব, আলোচনা করব, আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বছরের শুরুতেই বৈশাখ মাসেই কিন্তু আপনাদের গৃহাধিপতি অর্থাৎ আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি তিনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন। আবার দেখুন, বছরের শুরুতেই একাধিক গুরুত্বপূর্ণ যোগ কিন্তু তৈরি হয়ে আছে, যার জন্য এই আলোচনাটি আরও গুরুত্বপূর্ণ হয়ে গেল। যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে আমরা যেমন আলোচনায় থাকি অন্তিম পর্যায়ে থাকব, তবে এই আলোচনাটি এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছক এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি ধনুলগ্ন স্যাজিটেরিয়াস সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা নবমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের এই যে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পয়লা বৈশাখ চোদ্দোই এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের রাশিতে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের প্রথম ঘর বা ফার্স্ট হাউস। নয় লেখা কেন? তার কারণ আপনাদের রাশি ন নম্বর রাশি কালপুরুষের রাশিচক্র অনুযায়ী। আর দেখুন, nine is the number of the infinity, অর্থাৎ নয় কিন্তু আবার শূন্যতার প্রতীক। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী নয় মানেই কিন্তু মঙ্গল। আর দেখুন, মঙ্গল কিন্তু শনির সাথে সংযুক্ত হয়ে অবস্থান করছে আপনাদের থার্ড হাউস, সাহস পরাক্রমের ভাবে, সুখভাবে শুক্র বুধ রাহুর সংযোগ, আপনাদের ফিফথ হাউসে সূর্য এবং গুরুর সংযোগ, আপনাদের কেরিয়ারের হাউসে কেতু বসে আছে। তাহলে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে একটি গুরুত্বপূর্ণ প্রথম যে জিনিসটি আপনাদের ক্ষেত্রে হতে চলেছে সেটি আপনাদের রাশির অধিপতি বৃহস্পতির রাশি পরিবর্তন। পয়লা মে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। আবার এই দু হাজার চব্বিশের নয়ই অক্টোবর বৃহস্পতি কিন্তু বক্রী হবে। তাহলে বৃহস্পতি রাশি পরিবর্তন করে প্রবেশ করে যাবে আপনাদের রোগ ঋণ শত্রুভাবে। আর আমরা জানি এখানে বৃহস্পতি অত্যন্ত মজবুত কিন্তু নন। তাহলে আপনাদের নিজেদের বলবো চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অর্থাৎ এই সময়টিতেই দু হাজার চব্বিশের চোদ্দোই এপ্রিল থেকে দু হাজার পঁচিশের এপ্রিলের ফার্স্ট হাফ পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের দুশ্চিন্তা কিন্তু একটু বাড়তে পারে। শত্রুপক্ষ আপনার উপরে হাবি হওয়ার চেষ্টা করবে। কোনো লোনের জালে আপনারা লোন বা ঋণের জালে কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। কোনো সেকেন্ড হ্যান্ড আইটেম যেন এ সময় ক্রয় করবেন না, তাহলে সেটি রিপেয়ারিংয়ের জন্যই কিন্তু মাত্রা অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে এবং তার সাথে সাথে ব্যাড লাকও কিন্তু আপনার সাথে চলে আসতে পারে। বিশেষ করে কোনো ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের আইটেম বা কোনো প্রকার অটোমোবাইলস আইটেম আপনারা সেকেন্ড হ্যান্ড যেন ক্রয় করবেন না এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। এটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অ্যাডভাইস। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে, আপনি যদি স্বামী হয়ে থাকেন আপনার স্ত্রী, আপনার স্ত্রী যদি হয়ে থাকেন আপনার স্বামীর দিকে অতিরিক্ত নজর দিন, তাদের স্বাস্থ্য ভঙ্গ হওয়ার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এই সময় নতুন করে কোনো লোন ঋণ যেন নেবেন না। আর যদি লোন বা ঋণে যদি আপনারা পড়ে থাকেন তাহলে ঋণ মুক্তির জন্য এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন, কষ্ট পাওয়ার কিন্তু কোনো প্রয়োজনই নেই। বেকার যুবক যুবতী যারা আছেন তাদের প্রচেষ্টা কিন্তু জারি রাখতে হবে। যদিও অক্টোবর নভেম্বর মাসের পর থেকে আপনারা কিন্তু কিছুটা হলেও বেটার একটু ইম্প্যাক্ট পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আপনাদেরকে বলবো কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই, কারণ এই দু হাজার চব্বিশ সাল এর মধ্যেই তো এই বঙ্গাব্দটি চলছে চোদ্দোশো একত্রিশ। তাহলে যোগ করে দেখুন দু হাজার চব্বিশকে আট হবে শনির বছর, আর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দকে যোগ করলে হবে নয়, মঙ্গলের বছর। বাংলা অনুযায়ী মঙ্গল এবং আপনার ইংরাজি সাল ওয়াইজ এটা শনির বছর। কনফ্লিক্ট কিন্তু এখানেই। এবছর যতটা চঞ্চলতার মাত্রাকে কমিয়ে ধীর লয়ের হতে পারবেন, স্থির গতির হতে পারবেন। কথায় আছে, a man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যাদের লক্ষ্য যত মজবুত, সাফল্য কিন্তু তাদের ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। দেখুন, যাদের পাঁচ, চোদ্দো, তেইশ তারিখে জন্ম যে কোনো মাস যে কোনো বছরের, অথবা ছয়, পনেরো, চব্বিশ তারিখে যদি জন্ম হয়ে থাকে, অথবা যে কোনো মাসের বা যে কোনো বছরের আপনাদের সাত, সতেরো বা ছাব্বিশ তারিখে যদি জন্ম হয়ে থাকে, তাহলে বছরটি আপনাদেরই হতে চলেছে। অবশ্যই শুভ পরিণামদায়ক ফলাফল আপনারা পাবেন। বাকিদের ক্ষেত্রে বলবো আপনারা পাবেন না তা কিন্তু নয়, তবে কঠোর কায়িক পরিশ্রমের বছর, যেহেতু শনির বছর, হার্ডওয়ার্কের বছর এবং টেকনিক্যালিটি মেনটেন করার বছর। শনিদেব কি বলেন? ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। দেখুন, এই এই যে বাংলা নববর্ষ শুরু হলো চোদ্দোই এপ্রিল, এটি শেষ হবে তো দু হাজার পঁচিশের এপ্রিল মাসে গিয়ে, আর ঠিক তার আগেই কিন্তু উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে শনি রাশি পরিবর্তন করে কিন্তু প্রবেশ করে যাবে আপনাদের সুখভাবে, আর আপনাদের ঢাইয়া কিন্তু শুরু হয়ে যাবে। আর শনির ঢাইয়া দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চের পর থেকে একটা আড়াই বছর চলবে।
আর শনির ঢাইয়াতে আপনারা কেমন প্রভাব পাবেন, ভালো পাবেন না খারাপ পাবেন, সেটি নির্ভর করছে সম্পূর্ণ আপনার কর্মের উপরে। এই চোদ্দোই এপ্রিল থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত আপনারা ঠিক যেমন কর্ম করবেন, দান ধ্যান যত বেশি করবেন, ধর্মীয় ক্রিয়াকলাপে যত নিজেদেরকে বেশি অংশগ্রহণ করাবেন, যত বড়দেরকে সম্মান করবেন, বাসি খাদ্য খাবার যত কম খাবেন, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলবেন, টাইম ম্যানেজমেন্ট করে চলবেন, তাহলে শনিদেব কর্মফলদাতা, শনির ঢাইয়া চলাকালীনও কিন্তু আপনাদেরকে শুভ পরিণামদায়ক ফলাফল দেবেন। তাহলে ঢাইয়া তো ধনুরাশির জাতক জাতিকাদের আসতে চলেছে, এর কয়েকদিন একটা মাত্র একটা বছর কি দেড়টা বছর হলো আপনারা অলরেডি শনির সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছেন, তার পরপরই আবার ঢাইয়া আসতে চলেছে। তাহলে এই জন্যই কিন্তু আপনাদেরকে বলছে, শনিদেব কিন্তু আরও একবার চেক করতে আসছেন আপনাদেরকে, আর হাতে মাত্র একটা বছর টাইম আছে। তাহলে কর্মপ্রবণ হন, দান ধ্যান সামাজিকতা এবং ধর্মপ্রাণ কর্মনিষ্ঠতা এবং মাতৃভক্তি, এগুলি কিন্তু আপনাদেরকে প্রদর্শন করতে হবে। যদি করতে পারেন নিষ্ঠার সাথে, তাহলে আগত ঢাইয়াও আপনাদের কিন্তু অভূতপূর্ব কাটবে। আশা করি কেউ আপনাদেরকে এতটা ক্লারিটি দিয়ে কথা কিন্তু বলবে না। সুতরাং চেষ্টা এখন থেকেই শুরু করে দিন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পিতার স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন, পিতার সাথে সম্পর্ককে উন্নত করবার চেষ্টা করুন। বছরের শুরুতে হয়তো ভাগ্য আপনাদের সঙ্গ দেবে, তবে পুরো বছরটাই যে ভাগ্য আপনার সঙ্গ দেবে এমনটিও যেন আশা করবেন না। মাঝে মাঝে ওই ধরুন এই বারোটি মাসের মধ্যে তিন মাস মতো ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন। বছরের শুরুতে একবার পাবেন, আবার ধরে নিন আপনারা একটা সময় গিয়ে April, May, June, July, August মাস নাগাদ বা অগস্ট অগস্ট সেপ্টেম্বরের এই যে ফেজটা, এই সময়টা তো ভাগ্যের আপনারা একটু সাপোর্ট পাবেন। আপনারা কিন্তু ভাগ্যের সাপোর্ট বছরের শুরুতেই শুরুতেই আপনারা অবশ্যই পাচ্ছেন ভাগ্যের সাপোর্ট বৈশাখ মাসের শুরুতে। কিন্তু ভাগ্যের সাপোর্ট যখন আমাদের কাছে থাকবে না, তখন আমাদেরকে কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। আর টেন্থ হাউসে কেতু কিন্তু থাকতে চলেছে পুরো বছরটি জুড়ে। রাহু কেতু কিন্তু এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রাশি পরিবর্তন করবে না, দু হাজার পঁচিশের আঠেরোই মে করবে। আর কেতু কি? কেতু পরিবর্তনশীল একটি গ্রহ। তাহলে কেরিয়ারে আপনাদের গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন ঘটতে চলেছে। বিগত পাঁচ মাসে আপনার কেরিয়ারে যদি কোনো পরিবর্তন না ঘটে থাকে, তাহলে আগত এক বছরের মধ্যে আপনার জীবনে হান্ড্রেড পারসেন্ট কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটবে। এবং অনেকের ক্ষেত্রে অনেকে চাকরি ছেড়ে বিজনেসে আসবেন, অনেকে বিজনেস ছেড়ে চাকরিতে আসবেন। চাকরি করলে চাকরির জায়গাতে অনেক আমূল পরিবর্তন হতে পারে, বিজনেসের জায়গাতেও হতে পারে। আর সেই পরিবর্তন যদি আপনি নিজে থেকে করেন তো খুব ভালো, আদারওয়াইজ বাই ফোর্স আসবে এবং সেটিকে যদি আপনি কোপ আপ না করে উঠতে পারেন, অ্যাডাপ্ট না করে উঠতে পারেন, তাহলে তার কারণে কিন্তু সিচুয়েশান ক্রিটিক্যালও কিন্তু হতে পারে। যার জন্য আগে থেকেই বলছি প্রস্তুত থাকুন কোনো না কোনো পরিবর্তনের জন্য। প্রয়োজনে নিজে থেকেই আগে পরিবর্তনশীল হওয়ার চেষ্টা করুন। কেরিয়ারে ট্রান্সফরমেশনের টাইম কিন্তু এই বছরটি আপনাদের জন্য। আরও একটি জিনিস স্পষ্ট আকারে বলবো, মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে আপনাদেরকে। হ্যাঁ, নতুন জমি, বাড়ি, গাড়ি তৈরি করার যোগ আপনাদের জন্য থাকছে, তবে নিজের নামে না করে নিজের স্ত্রী, নিজের সন্তান সন্ততি, তাদের নামে করুন, পিতামাতার নামে করুন, নো প্রবলেম। নিজের নামে করার আগে দশবার ভাবনা চিন্তা করবেন। দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত এই সময়টিকে একটু আপনারা এড়িয়ে চলুন, দেখবেন আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আবার দেখুন, বুধ রাহু শুক্রের যে সংযোগ আপনারা দেখতে পাচ্ছেন, আমি বুধ আর শুক্রকে কিন্তু ধরবো না, আমি রাহুকে ধরবো। কারণ বুধ শুক্র বৃহস্পতি সরি বুধ শুক্র সূর্য মঙ্গল এরা প্রত্যেকেই খুব তাড়াতাড়ি রাশি পরিবর্তন করে। চন্দ্র তো দু থেকে আড়াই দিন অন্তর, মঙ্গল ধরে নিন চল্লিশ পঁয়তাল্লিশ দিন অন্তর, বুধও এরকম চব্বিশ পঁচিশ দিন অন্তর, শুক্রও চল্লিশ পঁয়তাল্লিশ দিন অন্তর, সূর্য তো প্রতি মাসে মাসে রাশি পরিবর্তন করে। তাহলে এই চারটি গ্রহকে নিয়ে ইয়ারলি আলোচনায় আমরা আসতে পারি না, তাহলে প্রতিবেদন এক ঘন্টা ক্রস করে যাবে। একটি জিনিস স্পষ্ট, শনি রাহু কেতু বৃহস্পতিকে নিয়ে আলোচনা করা যেতে পারে। শনি আড়াই বছর টাইম নেয় রাশি পরিবর্তন করতে, রাহু কেতু দেড় বছর, বৃহস্পতি এক বছর। বৃহস্পতির কৃপায় কিন্তু পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি এবার আপনারা পেতে চলেছেন। ধনুরাশির জাতক জাতিকাদের এবার ব্যাংকের ব্যালেন্স বাড়তে চলেছে। মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা উপকৃত হবেন। খরচও আপনাদের একটু থাকবে, তবে ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বাড়বে। কেরিয়ারেও কিন্তু আপনারা যদি কোনো গাইডেন্স থাকে আপনাদের, কোনো গডফাদার যদি আপনাদের থাকে, কেউ আপনাকে গাইড করছে, কারোর কথা মেনে আপনারা চলছেন, জীবনে যদি গুরু থাকে, যারা দীক্ষাপ্রাপ্ত আছেন তাদের জন্য খুব সময় ভালো। আদারওয়াইজ যারা দীক্ষিত নন তাদেরকে বলবো দীক্ষা গ্রহণ করুন। গুরু বিনা কিন্তু উন্নতি এক প্রকার অসম্ভব। এব মুক্তা ঋষিকেশ গুড়াকেশ পরম তপ, এটি কিন্তু আমাদেরকে মনে রাখার প্রয়োজন আছে। গুরু বিনা পুরুষদের ক্ষেত্রে গুরু বিনা নারী বিনা উন্নতি পাবেন না, মহিলাদের ক্ষেত্রেও কিন্তু গুরু এবং স্বামী এবং মায়ের আশীর্বাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাতা এবং পিতার আশীর্বাদ। এর সাথে সাথে আপনাদেরকে বলবো সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতে পারে। প্রত্যেকটি ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু প্রত্যেক ধনুরাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার যোগ থাকছে, ফরেনে সেটেল হওয়ার যোগ থাকছে, পিআর পেয়ে যেতে পারেন। আর বর্তমানে যারা বিদেশে আছেন তারা রাজযোগের ন্যায় ফলাফল পাবেন আগত একটি বছরের মধ্যে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এমএনসি কোম্পানিতে যারা আছেন প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের কিন্তু হতে পারে। রাজনৈতিক জগতে আছেন আপনারা হান্ড্রেড পারসেন্ট জয়যুক্ত হতে চলেছেন লোকসভা ইলেকশনে বা আগত যদি কোনো ইলেকশন থেকে থাকে সেখানে আপনাদের পরাজয় এক প্রকার অসম্ভব। আর যদি হয়ে যায় পরাজয় তাহলে বুঝতে হবে সূর্য বা রাহুর আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে কোনো না কোনো দুর্বলতা আছে। তাহলে সূর্য রাহুটাকে একটু ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। পলিটিক্যাল সেক্টর বা আপনারা যদি গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার বা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যদি জব করেন তাহলে আপনাদেরকে একটু কিন্তু এই রেমেডিসগুলো করিয়ে নেওয়ার প্রয়োজন আছে। দেখুন, প্রেমে বাধা, শিক্ষায় বাধা, সন্তান সন্ততি প্রাপ্তিতে বাধা, বিবাহে বাধা বা বিবাহ হয়ে যাওয়ার পর দাম্পত্য জীবনে কলহ, পারিবারিক কলহ, পিতামাতার সাপোর্ট পাচ্ছেন না বা কোর্ট কেসে ফেসে আছেন, শরীর আপনাকে ভোগাচ্ছে, চিকিৎসক ফেরত পাঠিয়েছেন, পেশেন্ট কোমায় আছে বা ডাক্তার ফেরত পাঠিয়েছেন, আর কোনো মতেই সুস্থ হওয়া সম্ভব নয়, ঋণ মুক্তি, ঋণের জালে জড়িয়ে পড়েছেন, কোর্ট কেসে জড়িয়ে পড়েছেন, এনি টাইম আমাদেরকে কল করতে পারেন। কোনো প্রকার আংটি, তাবিজ, মাদুলি, কবচ এগুলি নয়, সম্পূর্ণ বিজ্ঞানসম্মতভাবে সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রতিকার করিয়ে থাকি। শুধুমাত্র নিউমারোলজির নেম চেঞ্জেসের জন্য আমরা একটি ফিস নিয়ে থাকি, যদি সেটা প্রয়োজন পড়ে। আপনার ক্ষেত্রে প্রয়োজন নাও পড়তে পারে। আর আদারওয়াইজ এখানে সমস্ত প্রতিকার বিনামূল্যে হয়ে থাকে। দুই তিন মাসের মধ্যে আমরা ওভারঅল মুক্তি পেয়ে যেতে পারি ঈশ্বরের কৃপায়, কর্মের মাধ্যমে। ওই চমক বলে কিছু হয় না, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। তাই কর্মের দ্বারা প্রতিকার আমরা প্রাপ্ত করতে পারি। এনি টাইম কল করতে পারেন। প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। তাই অবশ্যই আপনারা জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। দীক্ষাপ্রাপ্ত যদি না হয়ে থাকেন, ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন, সেটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্রাদি পরুন, বৃহস্পতিবার করে মসুরের ডাল এবং কলা যেন খাবেন না। আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।